কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খুবই সুন্দর একটি বিছানার চাদর নিয়ে। গোলাপির উপর সবুজ ও লাল সুতার কাজ করা হয়েছে। চাদরটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে ডাল সেলাই ও কাঁথা স্টিচ সেলাই করা হয়েছে। এই চাদরের সাথে আপনি পেয়ে যাবেন দুটো পিলো কভার, একটি কুশন কভার ও একটি কোলবালিশের কভার। এটি টুইল কটন কাপড়, মাঝখানে কোনো রকম জোড়া নেই। এছাড়াও থাকছে কালার গ্যারান্টি, চাইলে আপনি বারবার ওয়াশ করতে পারবেন। যারা পিঙ্ক লাভার তাদের অবশ্যই চাদরটি পছন্দ হবে। যারা অর্ডার করতে চান কমেন্ট করুন অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চাদরটি অর্ডার করার জন্য মাত্র 150 টাকা কুরিয়ার চার্জ বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনি যখন পার্সেলটি রিসিভ করবেন তখন অবশ্যই দেখে শুনে নেবেন, আমাদের ভিডিও বা ছবির সাথে মিলিয়ে দেখবেন। যদি কোনো রকম সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথাযথ ব্যবস্থা নিব। আমি জানি চাদরটি অনেকেরই ভালো লাগবে, তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।